মায়ের পঁচিশ বছর মৃত্যুবার্ষিকীতে ছেলে ত্রিদীপ হাটির মহৎ উদ্যোগ। স্বর্গীয়া মাতা সুনীতি হাটির পঁচিশ বছর মৃত্যুবার্ষিকী উপলক্ষে পনেরোই জুন দু হাজার পঁচিশ একত্রিশে জ্যৈষ্ঠ দুপুর এক ঘটিকায় উম, বর্ধমান স্টেশন প্রাঙ্গণে ভবঘুরে ও দুস্থ মানুষদের জন্য দুপুরে রান্না করা খাবার ব্যবস্থা করলেন পুত্র ত্রিদীপ হাটি। রবিবার দুপুরে মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির সদস্য ত্রিদীপ হাটির মা স্বর্গীয় সুনীতি হাটি মৃত্যুবার্ষিকীতে প্রতি বছরের মতো এবছরও বর্ধমান স্টেশনে থাকা দুস্থ মানুষদের রান্না করা খাবার তুলে দিলেন ছেলে ত্রিদীপ হাটি। ত্রিদীপ হাটি বলেন, গরিব দুস্থ মানুষদের জন্য এই ধরনের সেবামূলক কাজ করতে আমাকে খুব ভালো লাগে। যেমন কোনো মানুষকে অন্ন তুলে দেওয়া অথবা কোনো মানুষকে বস্ত্র তুলে দেওয়া, এই ধরনের সেবামূলক কাজ করে থাকি। আজ এই অনুষ্ঠানটা করতে পেরেছি, আবার বামদেব এবং তারা মার আশীর্বাদ নিয়ে আমি প্রোগ্রাম করে যাচ্ছি। আমি যতদিন বাঁচব ততদিন আমার বাবা মায়ের উদ্দেশ্যে এই এনজিওতে মানুষের সেবা করে যাব। আজকের এই খাবারের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, ডিমের কারি, সবজি, মিষ্টি সহ আরও অনেক কিছু। আজকের এই মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে মানুষ মানুষের জন্য সংস্থার পক্ষ থেকে স্বর্গীয় সুনীতি হাটির আত্মার শান্তি কামনা করা হয়। পূর্ব বর্ধমান থেকে শেখ পিন্টু report, M M J digital news.
কি উপলক্ষে খাবার দেওয়া হচ্ছে?
আজকে আমার পঁচিশ বছর মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে গরিব মানুষকে আমি অন্ন দেওয়া হচ্ছে। এই প্ল্যাটফর্মটা আমি গত মাসে একত্রিশে মে শুরু করেছিলাম, কারণ একত্রিশে মে ত্রুটির কারণে আমি প্রোগ্রামটা করতে পারিনি, ওই জন্য আমি একত্রিশে জ্যৈষ্ঠ করছি। আমার প্রোগ্রামটা চলে, কিন্তু একটু এবছর একটু হেরফের হচ্ছে বলে আমার গরিব মানুষকে অন্ন দেওয়া প্রোগ্রাম চলছে। কারণ এই অন্ন দিয়ে আমি একটু জীবনে মানে মানুষের একটা সৃষ্টি ভরসা পেতে চাই। আমার একটা গরিব মানুষকে অন্ন দেওয়া মানে আমার খুব ভালো লাগে। একটা মানুষের চাহিদা যে দুটো মানুষকে দুটো অন্ন দিলাম, দুটো বস্ত্র দিলাম, এটা আমার খুব ইচ্ছা। আমার যখনই আমি এখানে যখনই আমার প্রোগ্রাম হয় তখন আমার বাবা মায়ের উদ্দেশ্যেই করি, আমার কোনো স্থিতি থাকে না। স্বয়ং আমার সৃষ্টিকর্তা হিসেবে বামদেব তারামা আছে, এরাই আমাদেরকে ক্ষমতা দিচ্ছে, এনার আশীর্বাদ নিয়েই আমি প্রোগ্রাম করে যাচ্ছি। আমার যতদিন বেঁচে থাকবো এরকম প্রোগ্রাম আমার আমার হবে না, আমার বাবা মায়ের উদ্দেশ্যে এই এনজিওতে আমি করে যাচ্ছি।
কতজন মানুষকে খাওয়া হচ্ছে?
তিনশো জন মানুষদের গরিব দুঃখীদের খাওয়ানো হচ্ছে। এই সবে শুরু হলো। এখন
কি কি আছে খাবারে?
ভাত আছে, ডিম আছে, তরকারি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, ওই পাঁচ রকমের তরকারি।
বিভিন্ন সময় দেখি বাবা মায়ের উদ্দেশ্যে কিন্তু এই গরিবদের মধ্যে খাবার তুলে দেন, ভালো লাগে, আনন্দ।
আমি আমি এটা একটা আমার নেশা মনে করবো না, এটা আমার খুব চাহিদা। কেউ বেড়াতে ভালোবাসে, কেউ ভালোবাসে। আমি কি বললাম, আমার জীবনের সৃষ্টিকর্তা আমি নই, আমার সৃষ্টিকর্তা বামদেব বাবা তারা মা, এরা আমাকে ময়দানে নামিয়েছে। আমি এই জন্য গরিব মানুষকে অন্ন দিতে পারবো। আমি কোথাও বেড়াতে গিয়ে শান্তি পাই না, কিন্তু এই আমার যা সৃষ্টি করি গরিব মানুষকে অন্ন দিয়ে আমি খুব তৃপ্তি পাই। এতে আমাকে কেউ কিছু বললো, স্বার্থ দেখলো, আমার কিছু যায় আসে না, কিন্তু আমি যে গরিব মানুষকে যে দুটো অন্ন দিই, এটাই আমার কাছে বিরাট একটা আশীর্বাদ। সব আমার বামদেব বাবা তারা মায়ের আশীর্বাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা মায়ের জয় করে গরিব মানুষকে অন্ন দিই। আমার নাম ত্রিদীপ হাটি, রায়ন, পূর্ব বর্ধমান। এটা এমএমজি লাইভ নিউজের সদস্য জায়গা হচ্ছে।
করা হচ্ছে এখানে?
আজকে এখানে ভবঘুরেদের জন্য মৃত্যুবার্ষিকী উপলক্ষে ভবঘুরেদের জন্য খাদ্য বিতরণ করা হয়েছে। আমি এই সংস্থার সদস্য, কেশিয়ার, ঠিক আছে। আমার নাম হচ্ছে শেখ পাপ্পু। যার মায়ের অনুষ্ঠান, ওনার বাড়ি হচ্ছে রায়ন গ্রাম, ওনার নাম হচ্ছে ত্রিদীপ হাটি। পঁচিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে পিছিয়ে পড়া শিশুদের পাঠশালা এবং ভবঘুরেদের জন্য খাবার আয়োজন করেছেন।
কি কি আছে খাবার?
খাবার মেনুতে আছেন সাদা ভাত, মুগ ডাল, পাঁচ মিশালি সবজি, ডিমের কারি, চাটনি, পাঁপড়, মিষ্টি।
কতজন মানুষের খাবার আছে?
এটা সাড়ে তিনশো মানুষের আমরা আয়োজন করেছি। আমাদের সংস্থায় প্রায় হয়ে থাকে মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী অনুষ্ঠান হয়ে থাকে।
এই যে বিভিন্ন সময় দেখা যায় ত্রিদীপ হাটি সবসময় মানুষের সেবাতে যুক্ত থাকে।
অবশ্যই এই ছেলেটাকে আমি সত্যি, আমি অনেক মানুষ দেখেছি, এই এই ছেলেটার প্রতি একটা অন্যরকম আমি দেখতে পাচ্ছি, মানুষের প্রতি এই যে ভালোবাসা এবং মানুষের সেবা করা, সত্যি এই যে বলে মা তারা, সত্যি মা তারার একটা ভক্ত আমি পেয়েছি। আমিও খুব আনন্দ যে মানুষকে ভালোবাসে। সবকিছু তো মানুষের প্রতি বিরাজ করছে, ভগবান তো উঠে আসবে না, মানুষের মধ্যেই এই যে এক মুঠো অন্ন খেয়ে মানুষের তৃপ্তি পাচ্ছে, এর মধ্যেই ভগবান সন্তুষ্ট হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ পাপ্পু, এই সংস্থার আমি কোষাধ্যক্ষ।
কোন জায়গাতে?
এটা হচ্ছে ট্রাফিক কলোনি, ডিএম বাংলোর পাশে, মানুষ মানুষের ওয়েলফেয়ার সোসাইটির অফিসে।